তো আমরা বেরিয়ে পড়েছি জগৎ শেঠের বাড়ি থেকে। এবার আমরা এন্ট্রি করছি হাজারদুয়ারি। তো hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. তো আমরা একটু murshidabad ঘুরতে গিয়েছিলাম। এর আগে তো কাঠগোলা আর জগৎ শেঠের বাড়ির vlog তোমাদেরকে শেয়ার করেছি। তো চলো আজকে হাজারদুয়ারি vlog তোমাদেরকে শেয়ার করি।
গাইস, এখন আমরা চলে এসেছি হাজার দুয়ারী। হ্যালো গাইস, না এটা কেন বলো তো, আমরা ওই দিকটা ঘুরে এলাম কাঠগোলাপ, আর অনেকে হাজার দুয়ারী ঘুরে তারপরে কাঠগোলাপ যায়, আর আমরা কাঠগোলাপ ঘুরে এই
এই যে গেটে ঢোকা মাত্রই হাজারদুয়ারির বিভিন্ন কাঠের জিনিস, আরও দোকান আছে। এই যে এটা আমরা প্রথম শুরু করেছি এখান থেকে ঢুকতে। তো চলো আমরা এখন ভেতরে ঢুকে যাই। আর আজকে দেখতে পাচ্ছ হাজারদুয়ারিতে কিন্তু প্রচুর ভিড়। তো চলো আমরা টিকিটটা আগে কাউন্টারে গিয়ে কেটে নিই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
হাজার দুয়ারী আর আমাদের Banasree ছবি তুলতেই শুধু ব্যস্ত।
And on we'll go.
তো আমাদের video করা শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে কয়েকটা শেয়ার করে দিই। চলো তোমাদের সঙ্গে কয়েকটা ছবি শেয়ার করে নিয়েছি। এবার হাজারদুয়ারির মেন এন্ট্রান্সে যাই।
কিতনা ভিড় গাইস।
ভেতরটা তো আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। আর ভেতরে তো video অ্যালাউ নেই, তাই video করা হয়নি। অবশ্যই কিন্তু তোমরা পারলে হাজারদুয়ারি একবার ঘুরে এসো, অনেক ইতিহাস জড়িয়ে আছে এই হাজারদুয়ারির সঙ্গে। চলো তোমাদের একবার বাইরেটা ভালো করে দেখিয়ে দিলাম। আর আমাদের এই শাহরুখ খানের নায়িকার একটু পোজ দেখে নাও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও। টাটা।